আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো রাজমিস্ত্রির কাজের ছোট্ট একটা ভিডিও। তো দেখুন এখানে এই পাকিস্তানি ভাই প্লাস্টার করতেছে। তো এখানে এসে আমি এর কাছে জিজ্ঞাসা করলাম যে এই কাজে বেতন কেমন বা সুযোগ সুবিধা কেমন, থাকা খাওয়া কার। তো এর মূলত এই কাজে থাকা কোম্পানির, খাওয়াটা নিজের, ভিসাও কোম্পানির। আপনি এই যে কাজ করে প্রতিদিন প্রায় চল্লিশ মিটারের একটা টার্গেট দিয়ে দেয় কোম্পানি থেকে, এরপরে যা করে সে সেটা তার। তো এই কাজ করে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার দেড়হামের মতো চলে আসে, যা বাংলাদেশে প্রায় এক লাখ টাকার মতো। তো কোম্পানি কাজে এসে এত টাকা ইনকাম করা মুখের কথা নয়। দুবাইতে অনেক কোম্পানি রয়েছে, এমন ভালো কোম্পানি রয়েছে, আবার খারাপ কোম্পানি রয়েছে। আপনি আপনি কাজ করে জীবন দিয়ে দিলেও দেখবেন আপনার বেতন মাসে খেয়ে দিয়ে তিরিশ হাজার টাকা পাঠাতে পারবেন না। তো যেই দেশে যান, যাওয়ার আগে ভেবে চিন্তে এবং দেখে শুনে যাবেন যে কোম্পানি আপনার থাকা দিতে পারবে কিনা এবং বেতন ঠিকঠাক দিতে পারবে কিনা, কেমন কোম্পানি।